প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির বাবা মা কেউ নেই, বৃষ্টির শুধু একটি বড় বোন আছে। তো বড় বোনের কাছে বৃষ্টি থাকে। তো বড় বোনের হাজব্যান্ড গার্মেন্টসে চাকরি করে, তো লেবারের চাকরি, তো বেশি বেতন পায় না। আর বৃষ্টির বোন বাসায় থাকে, তো বাসায় পাশের এক বাসায় আবার পরের ঝিয়ের কাজ করে। তো বৃষ্টি কিছু করে না, বৃষ্টি ঘরে থাকে, কারণ বৃষ্টির বোন বৃষ্টিকে খুব ভালোবাসে, তো কিছু করতে দেয় না। তো বৃষ্টি বেশি পড়াশোনা করেনি। তো বৃষ্টিকে এখন বিয়ে শাদীর বয়স হয়েছে, বৃষ্টিকে বিয়ে শাদী দিতে হবে। কিন্তু তার বোনের আরও এক দুইটা ভাই মানে ভাগ্নি আছে বৃষ্টির, তো তাদেরও তো মানুষ করতে হবে। তো এমতো অবস্থা বৃষ্টি যে এখন বিয়ে শাদী করবে টাকা পয়সা খরচ করে, সেই অর্থটুকু যে তার বোন দিবে সে সামর্থ্য নাই। তো বৃষ্টি এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করতে চায় সে যেন তার সাথে যোগাযোগ করে। যে তা তার সাথে যোগাযোগ করবে তার সারা জীবনের দায়িত্ব নেবে। সে মানুষটি যেমনই হোক, তার যদি মনটা ভালো হয়, বৃষ্টি তাকে তার মুখটা দেখার ব্যবস্থা করে দিবে। তো বৃষ্টির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি, কারণ বৃষ্টি একটি ভয় পায় যে যদি প্রেম ভালোবাসা করে, যদি কলঙ্কে দাগ লাগে, তাহলে সে দাগটাও কিন্তু তার বোনের উপর এসে পড়বে, তার বোনের অনেক কথা শুনতে হবে। কারণ এমনিতে এতিম, তার মধ্যে বড় বোন আশ্রয় দিয়ে সেটি তো অনেক, তার মধ্যে যদি আমি একটা অঘটন করে তাহলে কি হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।